কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। মন রে চাই আমি এত কথা বুঝাইতে, মন চাই আমার রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। ৮০ তোলায় সের হলে ৪০ সারে মন, মনে মনে ভাবনা হলে মিলবে না ওজন। ৮০ তোলায় সের হলে ৪০ সারে মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে।